New York শহরের আলো ঝলমলে রাত। সবাই যখন সুপারহিরোদের শক্তি দেখে ভয় পায়, তখন একজন মানুষ ছিল যে হাল্ককে মানুষ হিসেবে ভালোবেসেছিল। তার নাম ছিল এলিনা। এলিনা ছিল অপার সুন্দরী। চোখে ছিল স্বপ্ন, হাসিতে ছিল মায়া, আর কণ্ঠে এমন এক উষ্ণতা যা হাল্কের ভেতরের দানবকেও শান্ত করে দিত। হাল্ক যখন রাগে কাঁপত, এলিনার হাতের এক স্পর্শেই সে শান্ত হয়ে যেত। হাল্ক ভাবত, এই দুনিয়ায় যদি কেউ আমাকে বোঝে, সে শুধু এলিনাই। কিন্তু হাল্ক জানত না, ভালোবাসার আড়ালেই লুকিয়েছিল প্রতারণার বিষ। একদিন শহরে ফিরে এলো আরেক নায়ক, লাল নীল পোশাকে, হাসিখুশি চেহারায়, স্পাইডারম্যান। সবাই তাকে ভালোবাসে, শহরের মানুষ, মিডিয়া, এমনকি এলিনাও। প্রথমে সেটা ছিল শুধু কথা, তারপর হাসি, তারপর একসাথে সময় কাটানো। এলিনা ধীরে ধীরে বদলে যেতে লাগল। যে মেয়ে একসময় হাল্কের চোখের দিকে তাকিয়ে বলতো, তুমি শুধু দানব নও, তুমি আমার ভালোবাসা, সে এখন ফোন লুকিয়ে কথা বলে। হাল্কের প্রশ্নে বলে, তুমি বেশি সন্দেহ করছ। কিন্তু হাল্কের হৃদয় বুঝতে পারছিল, কিছু একটা ভেঙে যাচ্ছে। সেই রাতটা ছিল সবচেয়ে ভয়ঙ্কর। হাল্ক শহরের এক উঁচু ভবনের ছাদে দাঁড়িয়ে দেখল, এলিনা স্পাইডারম্যানের হাত ধরে হাসছে। সেই হাসি, যে হাসি একদিন শুধু হাল্কের জন্য ছিল। হাল্কের বুকের ভেতর কিছু একটা চূর্ণ হয়ে গেল। সে গর্জে উঠল না, চিৎকার করল না, চোখের কোণে শুধু এক ফোঁটা অশ্রু জমে উঠল। এলিনা ফিরে তাকিয়ে বলল, হাল্ক, তুমি আমাকে নিরাপত্তা দিতে পারোনি, স্পাইডারম্যান আমাকে স্বপ্ন দেখায়। এই কথাটাই যথেষ্ট ছিল। সেদিন রাতেই জন্ম নিল আরেক হাল্ক। এই হাল্ক শুধু রাগী নয়, সে ভাঙা হৃদয়ের হাল্ক। আকাশ কেঁপে উঠল তার গর্জনে, রাস্তা ভেঙে গেল পায়ের নিচে। নিউ ইয়র্ক বুঝে গেল, আজ হাল্ক রাগী নয়, আজ হাল্ক ব্যথিত। স্পাইডারম্যান দূরে দাঁড়িয়ে তাকিয়ে রইল। সে বুঝতে পারল, কিছু যুদ্ধ জেতা যায় শক্তি দিয়ে, কিন্তু কিছু যুদ্ধে হার নিশ্চিত, কারণ সেখানে হৃদয় জড়িয়ে থাকে। শেষ দৃশ্যে হাল্ক একা দাঁড়িয়ে, চারদিকে ধ্বংস, কিন্তু চোখে আগুন নেই, আছে শূন্যতা। সে নিজেকে বলল, হাল্ক আর কাউকে বিশ্বাস করবে না। ভালোবাসা দুর্বল করে দেয়, আর হাল্ক আর কখনো দুর্বল হবে না।
এরকম ভিডিও আরও পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন।